কথায় বলে সেগুড়ে বালি, কিন্তু বাস্তবে হয়তো বালিতেই আসল গুড়। তাই মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরও অবাধে চলছে বালি পাচার। 15ই জুন থেকে সারা রাজ্য জুড়ে নদী থেকে বালি উত্তোলন করার নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবুও সরকারি আইনকে অমান্য করে পুরুলিয়া জেলায় অবাধে উত্তোলন হচ্ছে বালি। ভরা শ্রাবণেও পুরুলিয়া কংসাবতী নদীতে জল নেই। সেই নদীর বেলডি নদী ঘাটে, কাটাবেড়া নদীঘাট, ডাবল বলরামপুর নদীঘাট থেকে অবাধে অবৈধ বালি উত্তোলন চলছে। অন্যদিকে জাদ্দা বাগমুন্ডি এলাকার সুবর্ণরেখা নদী থেকে ডাম্পারে করে বালি পাচার হচ্ছে ঝাড়খণ্ডে। বলাই বাহুল্য, সুবর্ণরেখা নদীর ওপারেই রয়েছে ঝাড়খণ্ড। পুরুলিয়া জেলার ঝালদা ও বাগমুন্ডি থানা এলাকায় নদী ঘাটগুলি থেকে প্রতিনিয়ত বালি উত্তোলন হচ্ছে এবং সেই বালি চলে যাচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে।
রয়্যালটির নাম করে অবৈধ টাকা বালিঘাটে না তোলা হয়, কারণ সাধারণ মানুষ এখন জর্জরিত হয়ে গেছে বালির জন্যে। তাদেরকে ৪,৫০০, ৫,০০০ টাকা দিয়ে বালি কিনতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই রয়্যালটির নামে যে অবৈধ টাকা কালেকশন করা হচ্ছে, ওইটা যদি না নেওয়া হয় তাহলে অটোমেটিক বালির ভাড়া কমবে, গাড়ির ভাড়া কমবে এবং সাধারণ মানুষ কম টাকায় বালি পাবে।
জেলার কয়েকটি থানা এলাকার অবৈধ বালি উত্তোলনের অভিযোগ পেয়ে কয়েকটি বালি ভর্তি ট্রাক্টর আটক করা হয়েছে। রাতের অন্ধকার থেকে শুরু করে ভোরের আলো ফোটা পর্যন্ত অবাধে লুট হচ্ছে নদীর বালি। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।